আলু দিয়ে মুরগি মাংসের মশলা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আলু রেডি, পেঁয়াজ রেডি, মশলাও রেডি, পেঁয়াজ টিয়াজ সব, আর এটা শুকনা মরিচের পাতা রেডি, সব রেডি। মাংস পরিষ্কার করা শেষ। এই যে মাংস খুব সুন্দর, আর তেলও গরম হচ্ছে আর কি। তেল গরম হয়ে গেছে। এই যে পেঁয়াজ দেওয়া শুরু। পেঁয়াজ দিতে থাকো, দিতে থাকো, দিতে দিতে সব দেওয়ার পরে এখন নাড়ানোর পালা, যাতে পুড়ে না যায় মতো। এই পেঁয়াজের কালার নাড়তে নাড়তে বাদামি কালার হয়ে গেছে। বাদামি কালার হলে আলাদা একটা সুঘ্রাণ, এই যে সুঘ্রাণ নিতেছিল। এখন দিব এই যে মশলা, দিলাম সব ঢেলে। এবার এগুলা আবার মিক্সিং, এই যে এই সবগুলো ভালো মতো মিশানোর পরে এরপরে যাবে হলো ওই যে লাল মরিচের, এই শুকনা মরিচের পাতা। এটা হচ্ছে তরকারির কালার সুন্দর করে লাল করে, ওই মরিচের গুঁড়ার ভূমিকা পালন করে। এরপরে দিলাম হলুদ। ভালো মতো নাড়িয়ে নেওয়ার পরে এই যে ভালো মতো আটকে যাচ্ছিল, ভালো মতো নাড়াচাড়া করার পরে এরপরে দিয়ে দিব হচ্ছে মাংস। এখন মাংস দেওয়ার পর এই যে মাংসগুলো ভালো মতো মিক্স করব, মানে ম্যারিনেট আর কি। এই যে ম্যারিনেট করার পরে এবার ঢেকে দিব। কিছুক্ষণ রাখার পরে আবার এই যে অল্প পানি দিয়েছিলাম, ওই পানি দিয়ে এখন নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ তরকারি আটকে যাচ্ছিল আর কি পরে শুধু মশলা, এই কারণে একটু পানি দিয়ে নড়াচড়া করে দিলাম। এই যে এরপরে এই যে রাঁধুনি মুরগি মাংসের মশলা দিয়ে দেব, অর্ধেক পরিমাণ মতো দিয়ে দেবো আর কি। দিয়ে দেওয়ার পরে এবারে এগুলো ভালো মতো মিক্স করব, মানে ম্যারিনেট করবো আর কি, যাতে সবগুলা মশলা টশলা যাতে সব মাংসের গায়ে সম পরিমাণে মিশে। নাড়াচাড়া করতে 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 এরপরে মিশানো শেষ, এবার ঢেকে দিব। হ্যাঁ, এই যে হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এই আমার স্পেশাল পুদিনা, পুদিনা না, ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দেওয়ার ঢেকে দিলাম। রেডি হয়ে গেছে। একটু পরে বন্ধ করে দিব।
এই যে নিলাম, এবার খাবো। Tata, bye.